হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবার দৃশ্য আঁকতে যাচ্ছি। যে বিষয়টি আমি বলেছিলাম যে দৃশ্য আঁকতে গিয়ে খাতাটিকে দুইটি অংশ বিভক্ত করব, তেমনি আজকেও আমি দৃশ্য আঁকতে গিয়ে দুইটি অংশ বিভক্ত করে নিয়েছি এবং যে বিষয়টি আঁকতে যাচ্ছি তা হচ্ছে বর্ষাকালের দৃশ্য। আর বর্ষাকালের দৃশ্যে অবশ্যই ছাতা মাথায় মানুষ না দিলে তো অস্বয়ংসম্পূর্ণ থেকে যায়। তো চলো দেখে আসি বর্ষাকালের দৃশ্য কিভাবে করতে হয়। হ্যাঁ বন্ধুরা, এই তো আমাদের হয়ে যাচ্ছে আমাদের এই বর্ষাকালের দৃশ্য। এখন আমি মেঘ দেবো। মেঘ থেকে বৃষ্টিগুলো অবশ্যই একটু তির্যকভাবে দিলে সুন্দর লাগবে, বৃষ্টিগুলোর ফোঁটাগুলো দেখতে ভালো লাগবে। তো এই তো হয়ে গেল বর্ষাকালের দৃশ্য। সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।